পানির আয়রন নিয়ে যারা মারাত্মক সমস্যার মধ্যে আছেন, ভাবতেছেন পানির আয়রন দূর করতে অনেক টাকা খরচ হয়, তাদের জন্য আমাদের এই আয়রন রিমুভাল হাউজিং ফিল্টার। মাত্র নয়শো নিরানব্বই টাকায় এই আয়রন রিমুভাল হাউজিং ফিল্টারটি পাচ্ছেন সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে। এই হাউজিং ফিল্টারটির সাথে থাকছে একটি একশো তিরিশ গ্রাম ওজনের পিপি। আমি আবারও বলছি, একশো তিরিশ গ্রাম ওজনের ওয়ান মাইক্রনের পিপি। যেখান থেকেই কিনুন, একশো তিরিশ গ্রাম ওজনের ওয়ান মাইক্রনের পিপি দিচ্ছে কিনা সেটি দেখে নেবেন। সাথে পাচ্ছেন একটি কল, একটি ওপেনার ক্লোজার, একটি থ্রেড ট্যাপ। এছাড়াও সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এই ফিল্টারটি অর্ডার করতে এক টাকা অগ্রিম পরিশোধ করতে হবে না। যদি এই ফিল্টারটি লাগানোর পরে আপনার পানির আয়রন দূর না হয়, তাহলে এটি ফেরত দিয়ে আপনি টাকা ফেরত নিতে পারবেন। আমরা বিক্রিত মাল ফেরত নেই। আমাদের মালে যদি কাজ না হয় তাহলে আপনি অবশ্যই টাকা ফেরত পাবেন। এই ফিল্টারটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিন।